এখন দেখবেন P Bangla TV voice bulletin.
Tetulia আবহাওয়ায় পর্যবেক্ষণের সূত্রে জানা যায়, আজ সোমবার সকাল ৯টায় তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.৪ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল ৯৯%। প্রতি ঘন্টায় বাতাসের গতিবেগ ৮ থেকে ৯ কিলোমিটার। সকাল থেকে চারদিকে ছিল ঘন কুয়াশায় ঢাকা। তবে সকাল ১০টার পর সূর্য দেখা দিলেও ছাড়তে পারেনি রোদের তীব্রতা। টানা ৬ দিন পর পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। মাঘের শেষ দিক এসে শৈত্যপ্রবাহ কেটে গেলেও রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে যাচ্ছে চারদিক। শীত ঝেঁকে বসায় চরম দুর্ভোগে পড়েছেন খেটে খাওয়া সাধারণ মানুষ। গত বুধবার থেকে আজ সোমবার পর্যন্ত তেঁতুলিয়ায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সর্বনিম্ন ৯.৫ থেকে ১২.৪ ডিগ্রি সেলসিয়াস।